সংবিধান দিবসে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তীব্র উদ্বেগ প্রকাশ করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মতে, কেন্দ্রের বিজেপি শাসনে দেশের ধর্মনিরপেক্ষ ভাবমূর্তি আজ বিপন্ন। পাশাপাশি যুক্তরাষ্ট্রীয় কাঠামো নিয়েও উঠছে প্রশ্ন। বুধবার সকাল 10টা নাগাদ নিজের এক্সে দেওয়া বার্তায় তিনি জানিয়েছেন, দেশের পরিস্থিতি যতই সংকটজনক হোক, পথ দেখাতে পারে শুধু ভারতীয় সংবিধানই। মুখ্যমন্ত্রী বলেন, সংবিধানের ওপর নির্ভর করেই দেশের গণতন্ত্রকে বাঁচাতে হবে। এই প্রসঙ্গে তিনি সরাসরি কেন্দ্রীয় বিজেপি সরকারকে কটাক্ষ করতে ভোলেননি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তার এই মন্তব্যে স্পষ্টই ফুটে উঠেছে কেন্দ্রের নীতির প্রতি রাজ্যের আপত্তি। একই সঙ্গে সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতিও গভীর শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী। সংবিধান দিবসে তার বার্তা, ভারতের সংবিধান দেশের মানুষের অধিকার, স্বাধীনতা ও সমতার মূল ভিত্তি। তাই এর সুরক্ষা আজ সর্বাধিক গুরুত্বপূর্ণ। সংবিধান দিবসে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য রাজনৈতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে।